বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে দলীয় কর্মীদের কড়া বার্তা জেলা সভাপতির। ব্যক্তিগত অপছন্দ থাকলেও সমাজ মাধ্যমে পোস্ট করা চলবে না। তৃণমূল থেকে দুর্নীতি করলে পোস্ট বন্ধ করব না, পাল্টা দাবি তৃণমূল নেতার।
আমরা অনেকেই আছি যারা যদি ব্যক্তি পছন্দ অপছন্দের উপরে সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন ধরনের উৎসাহ প্রচার করি, বারবার বলার পরে আজকের বিজয় সম্মেলনী মঞ্চ থেকে প্রত্যেককেই বলি, সোশ্যাল মিডিয়াটায় দলের সমালোচনা করার জায়গা নয়। দলের যদি বক্তব্য থাকে আপনি দলকে জানাবেন। সোশ্যাল মিডিয়ায় যারা লেখে তারা আদৌ তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে চায় কিনা, সেই নিয়ে আমাদের মনে প্রশ্ন যাচ্ছে।
বৃহস্পতিবার তমলুক সহ তৃণমূল কংগ্রেস আয়োজিত বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে দলীয় নেতৃত্ব এবং কর্মীদের কড়া বার্তা দিলেন তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায়। সুজিত রায় বলেন, ব্যক্তিগত পছন্দ অপছন্দ সবার থাকতে পারে, কিন্তু দল যাকে দায়িত্ব দেবে তাকে সঙ্গে নিয়ে আগামী দিন এগিয়ে যেতে হবে। অনেকেই ব্যক্তিগত পছন্দ অপছন্দ নিয়ে সমাজ মাধ্যমে কুৎসা অপপ্রচার করছে। সোশ্যাল মিডিয়া দলের সমালোচনা করার জায়গা নয়। এই কাজ যারা করছে তারা তৃণমূল নয়।
দলের নির্দেশ হচ্ছে, দলে আমার সঙ্গে কারো মতানৈক্য হতে পারে, মতবিরোধ হতে পারে, সেটা আলোচনার মাধ্যমে মেটাতে হবে, দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানাতে হবে। কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মানুষের সামনে আনতে চাইছে বা ভিডিও করে, তারা তৃণমূল কংগ্রেসকে দুর্বল করতে চাইছে। তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে কিনা, তৃণমূল কংগ্রেসটা করে কিনা, সেটা প্রশ্ন তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনে যাচ্ছে। তাই তাদেরকে অনুরোধ করা হয়েছে, যাতে নির্দেশ দেওয়া হয়েছে যাতে এই ধরনের পোস্ট বা ভিডিও থেকে তারা বিরত থাকে।
মূলত তার আক্রমণ ছিল তমলুকের তৃণমূল কাউন্সিলর তথা রাজ্য তৃণমূল যুব সহ সভাপতি পার্থসারথী মাইতির দিকে। প্রসঙ্গত, বিগত বেশ কয়েক মাস দলের বিভিন্ন নেতৃত্বের বিরুদ্ধে সমাজ মাধ্যমে পোস্ট ছিল পার্থসারথীর। এই নিয়ে হয়েছিল বিস্তর জলঘোলা। সুজিত রায়ের বক্তব্য প্রসঙ্গে পার্থসারথী মাইতি বলেন, আমি সুজিত রায়ের থেকে শিখব না তৃণমূল করা। আমার বাড়ির দোতলায় তৃণমূলের অফিস ছিল, কিন্তু ওনার বাবা ঠাকুরদা কোন দল করত? একজন বিধায়ক এবং জেলা নেতৃত্ব ক্রমাগত হুমকি দিচ্ছে। তিনি জেলা সভাপতিকে বলেন, দুর্নীতির অভিযোগ থাকলে মঞ্চ বেঁধে প্রশ্ন করুক, উত্তর দেব, কিন্তু তৃণমূল থেকে দুর্নীতি করলে পোস্ট বন্ধ করব না।
ওনারা একটা কথা বলি, ওনার কাছে আমি শিখব না তৃণমূল কংগ্রেস করি কি করি না। উনি যদি দু হাজার নয়ে বলেন দু হাজার আটের গল্প শোনান, আমিও তৃণমূল বাড়ির ছেলে। দু হাজার মানে আমার জন্মলগ্ন থেকে নির্মলেন্দু ভট্টাচার্য, আমি যখন মাধ্যমিক দিয়েছি তিনি তখন ক্যান্ডিডেট ছিলেন। আমার বাড়ির দোতলায় তৃণমূল কংগ্রেসের অফিস ছিল। আর ওনার পরিবারের আগে ওনার বাবা ঠাকুরদা তারা কোন দল করতেন বলবেন, আর ওনার বক্তব্য উনি রাখতে পারেন। এবার সোশ্যাল মিডিয়ায় বললেই তৃণমূল কংগ্রেস নয়, ওনাকে আগে বলবো নিজে সোশ্যাল মিডিয়াটা বন্ধ করে দিন। আপনি আপনার বক্তব্য সব চ্যানেলে বলুন বা যে কোনো আপনি মঞ্চে বলুন, আপনি নিজে আগে সোশ্যাল মিডিয়াটা বন্ধ করুন, তারপর সোশ্যাল মিডিয়াতে বলা নিয়ে বলবেন। যেখানে একজন জেলা নেতৃত্ব আর একজন বিধায়ক ক্রমাগত হুমকি দিচ্ছেন, তিনি মানে জাগো বাংলা স্টল উদ্বোধন করতে এসে বিধায়ক সাহেব এক ঘন্টা ধরে আমার নামে বক্তব্য রেখে গেছেন। আমি তো এখনও বলছি, আমার নামে যদি কোনো দুর্নীতি থাকে মঞ্চ বাঁধুক, বিধায়ক সাহেব থাকবেন এবং জেলা সভাপতি থাকবেন, আমি সেখানে উত্তর দিতে প্রস্তুত।
সমগ্র বিষয়টিকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দাবি, প্রকাশ্য মঞ্চ থেকে তৃণমূলের চূড়ান্ত গোষ্ঠীদ্বন্দ্বের প্রকাশ পেয়েছে। তৃণমূলের একটাই পোস্ট বাকি, সব ল্যাম্প পোস্ট। মানুষ সব দেখছে, আগামী নির্বাচনে বুঝিয়ে দেবে।
দেখুন, এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ ব্যাপার। কারণ তৃণমূল কংগ্রেস এই রাজনৈতিক দল চূড়ান্তভাবে গোষ্ঠী দ্বন্দ্বে জর্জরিত। তৃণমূল কংগ্রেসের প্রধান কাজ হলো চুরি, দুর্নীতি এবং মানুষ খুন। এই তিনটি মন্ত্র নিয়ে তৃণমূল কংগ্রেস সারা পশ্চিমবাংলা জুড়ে চলছে। মানুষ সব কিছুই দেখছেন। তৃণমূল কংগ্রেস এতই গোষ্ঠীদ্বন্দ্ব এই রাজনৈতিক দলে যে রাস্তায় নেমে এসেছে। জেলা সভাপতির সঙ্গে কাউন্সিলরের দ্বন্দ্ব, সভাপতির সঙ্গে জেলা সভাপতির দ্বন্দ্ব, পছন্দ অপছন্দের ভিত্তিতেই জলটা দলটা চলছে। তো এই রাজনৈতিক দলের নেতা কেউ নেই, জেলায় জেলায় কোনো নেতাই নেই। একমাত্রই নেতা বা নেত্রী বলুন কলকাতাতে তিনি বসে আছেন। তো আর সবাই হচ্ছে যে একজনই নেতা, একটাই পোস্ট, আর সকলেই তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বলুন, কাউন্সিলরই বলুন, এরা সব ল্যাম্পপোস্ট। স্বাভাবিকভাবে মানুষ সব কিছুই দেখছেন। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এই রাজনৈতিক দলের কোনো ভবিষ্যৎ নেই। এই রাজনৈতিক দলের অবসান চাইছেন মানুষ।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
আমরা বরণ করে নিচ্ছি। তমলুক।